আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের একশো আশি পৃষ্ঠার ছয় দশমিক তিন দশমিক তিন জীবনের সঙ্গে প্রবন্ধের সম্পর্ক খুঁজি, এই টপিকটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি তৃতীয় প্রবচ্ছেদ তৃতীয় পরিচ্ছেদ প্রবন্ধের এটা হচ্ছে সাত নম্বর ভিডিও। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। ছয় দশমিক তিন দশমিক তিন জীবনের সঙ্গে প্রবন্ধের সম্পর্ক খুঁজি। লাইব্রেরি প্রবন্ধের আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। এখানে হচ্ছে একশো আশি পৃষ্ঠায় একটা প্রশ্ন আছে আর একশো একাশি পৃষ্ঠায় দুইটা প্রশ্ন আছে। এই তিনটা প্রশ্নের উত্তর আমাদের লিখতে হবে। তার আগে হচ্ছে আমাদের লাইব্রেরি প্রবন্ধটা সম্পর্কে পড়ে নিতে হবে, ঠিক আছে? লাইব্রেরি লিখেছেন মোতাহের হোসেন চৌধুরী। পুস্তকের শ্রেণীবদ্ধ সংগ্রহকে লাইব্রেরি বা গ্রন্থাগার বলা হয়। সকল প্রকার জ্ঞানকে একত্র করে স্থায়ী দায়িত্ব দানের অভিপ্রায় থেকে লাইব্রেরি সৃষ্টি। এক ব্যক্তির পক্ষে সর্ববিদ্যা বিশারদ হওয়া অসম্ভব। বিভিন্ন ব্যক্তি বিভিন্ন বিদ্যায় পারদর্শিতা লাভ করে, আবার যে ব্যক্তি যে বিদ্যায় পারদর্শিতা লাভ করে তার সবটুকু জ্ঞান মস্তিষ্কে ধারণ করা তার পক্ষে সম্ভব হয় না। তাই প্রয়োজন এমন কোনো উপায় উদ্ভাবনে যার দৌলতে দরকার অনুযায়ী সমস্ত বিষয় একটা মোটামুটি জ্ঞান লাভ করা যায়। এর ফলেই লাইব্রেরি সৃষ্টি। লাইব্রেরি তিন প্রকার হয়ে থাকে: ব্যক্তিগত, পারিবারিক ও সাধারণ। ব্যক্তিগত লাইব্রেরি ব্যক্তি মনের খেয়াল মতো গড়ে ওঠে, তা হয়ে থাকে ব্যক্তির মনের প্রতিবিম্ব। ব্যক্তি যে ধরনের রচনা ভালোবাসে তার প্রাচুর্য, আর যে ধরনের রচনা পছন্দ করে না তার অনুপস্থিতি হয়ে থাকে ব্যক্তিগত লাইব্রেরির বৈশিষ্ট্য। এখানে ব্যক্তি স্বেচ্ছাচারী সম্রাট, খেয়াল মতো গড়ে তোলে তার কল্পনার তাজমহল। কাব্যপ্রেমিক হলে কাব্যগ্রন্থ দিয়ে, কথা সাহিত্যিক প্রেমিক হলে কথা সাহিত্য দিয়ে, ইতিহাস প্রিয় হলে ঐতিহাসিক গ্রন্থ দিয়ে সে সাজিয়ে তোলে তার টেবিল, আলমারি, শেলফ সব কিছু। কারো বাধা দেওয়ার অধিকার নেই, আপত্তি করবার দাবি নেই, উপদেশ দেওয়ার প্রয়োজনীয়তা নেই। এখানে সে স্বাধীন, স্বতন্ত্র। ব্যক্তিগত লাইব্রেরি যেমন ব্যক্তির ইচ্ছার প্রতিবিম্ব, পারিবারিক লাইব্রেরি তেমনি পরিবারের অন্তর্গত ব্যক্তিসমূহের সমষ্টিগত ইচ্ছার প্রতিচ্ছায়া। এখানে যেমন একের রুচির উপর বহুর অত্যাচার অশোভন, তেমনি বহুর রুচির উপর একের জবরদস্তি অন্যায়। দশজনের রুচির দিকে নজর রেখে পারিবারিক লাইব্রেরি সাজাতে হয়। ব্যক্তিগত পারিবারিক লাইব্রেরি ব্যক্তি বা পরিবারের মর্জিমাফিক হয়ে ওঠে, সাধারণের হুকুম চালাবার মতো সেখানে কিছুই নেই। লাইব্রেরি সম্পন্ন ব্যক্তির চালচলনে এমন একটা শ্রী ফুটে উঠতে বাধ্য যা অন্যত্র প্রত্যক্ষ করা দুষ্কর। সত্যিকার বৈদগ্ধ বা চিত্তপ্রকর্ষের অধিকারী হতে হলে লাইব্রেরির সঙ্গে অন্তরঙ্গতা সৃষ্টি করা অবশ্যই প্রয়োজনীয়।
তাছাড়া লাইব্রেরি বা শ্রেণীবদ্ধ পুস্তক সংগ্রহ গৃহসজ্জার কাজেও লাগে। আর এই ধরনের গৃহসজ্জায় লাভ এই যে বাইরের পারিপাট্যের সঙ্গে তা মানসিক সৌন্দর্যেরও পরিচয় দেয়। লাইব্রেরি সৃজনে তৎপর হয়ে ধনী ব্যক্তিরা পুস্তক কেনার নেশা সৃষ্টি করলে দেশের পক্ষে লাভ হবে এই যে অনবরত বাঁধানো পুস্তকগুলো হাতড়াতে হাতড়াতে তাদের চামড়ার তলে যে একটা মন সুপ্ত রয়েছে সে সম্বন্ধে তারা সচেতন হয়ে উঠবেন। লাইব্রেরি সৃজনের দরুন তারা নিজেরা ততটা লাভবান না হলেও তাদের পুত্রকন্যাদের যথেষ্ট উপকৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। হয়তো এই লাইব্রেরি থাকা তরুণী পরিণত বয়সে তারা সুসাহিত্যিক বা সাহিত্য সমজদার হয়ে উঠবেন। এই আশা শুধু ভিত্তিহীন কল্পনা নয়, বড় বড় সাহিত্যিক বা কবিদের জীবনী আলোচনা করলে দেখা যায় বাল্যে তারা পিতার অথবা পারিবারিক লাইব্রেরি থেকে সাহিত্য সাধনার প্রেরণা লাভ করেছেন। সাধারণ পাঠাগার আধুনিক জিনিস, কারণ ঐতিহাসিকরা কি বলবেন জানি না, যে জ্ঞানার্জন স্পৃহা থেকে পাঠাগারের জন্ম, ব্যাপকভাবে তার জাগরণ স্পৃহা মোটেই সহজেই মেটানো সম্ভব নয়। জ্ঞানের বাহন পুস্তক, আর পুস্তক কিনে যে পড়া দুঃসাধ্য ব্যাপার তা ধারণা করা সহজ। পুস্তকের ব্যাপারেও সমবায় নীতির প্রবর্তন আবশ্যক। অর্থাৎ এক্ষেত্রে দশে মিলে কাজ না করলে সার্থকতা লাভ করা অসম্ভব। এ ব্যাপারে দশের মিলিত ফলস্বরূপ যা পাওয়া যায় তাকেই সাধারণ লাইব্রেরি বলা হয়। অবশ্য সাধারণ লাইব্রেরি ব্যক্তির দানও হতে পারে, তবে ব্যক্তিগত প্রভাবের চাইতে সাধারণের প্রভাবই সেখানে বলবত্তর হতে বাধ্য। যদি না হয় তবে সাধারণ পাঠাগার না বলে ব্যক্তিগত পাঠাগার বলাই ভালো। সাধারণ লাইব্রেরির পুস্তক শ্রেণীবদ্ধ করতে যথেষ্ট সতর্কতার পরিচয় দিতে হলেও পুস্তক নির্বাচনে বিশেষ সাবধানতার পরিচয় দিতে হয় বলে মনে হয় না। সাধারণ লাইব্রেরি পুস্তক সংগ্রহ বিষয়ে আরেকটি কথা বলা দরকার। পুস্তক নির্বাচনকালে জাতীয় বৈশিষ্ট্য বা জাতীয় সংকীর্ণতার পরিচয় যত কম দেওয়া যায় ততই ভালো, কারণ যতদূর মনে পড়ে পাঠাগার জাতীয় বৈশিষ্ট্যের রক্ষক নয়, ব্যক্তিগত বৈশিষ্ট্যের বিকাশক। আর ভালো পুস্তক লেখক যখন কোনো বিশেষ সম্প্রদায়ের লোক নন, সমস্ত সম্প্রদায়ের আত্মীয়, তখন পুস্তক নির্বাচনকালে সংকীর্ণ মনোভাব সম্পন্ন না হয় ভালো। জাতির জীবনধারা গঙ্গা যমুনার মতো দুই ধারায় প্রবাহিত। এক ধারার নাম আত্মরক্ষা বা স্বার্থপ্রসার, আরেক ধারার নাম আত্মপ্রকাশ বা পরার্থবৃদ্ধি। একদিকে যুদ্ধ বিগ্রহ, মামলা ফ্যাসাদ প্রভৃতি কদর্য দিক, অপরদিকে সাহিত্য, শিল্প, ধর্ম প্রভৃতি কল্যাণপ্রদ দিক। একদিকে শুধু কাজের জন্য কাজ, অপরদিকে আনন্দের জন্য কাজ। একদিকে সংগ্রহ, আরেকদিকে সৃষ্টি। যে জাতি দ্বিতীয় দিকটির প্রতি উদাসীন থেকে শুধু প্রথমটি সাধনা করে, সে জাতি কখনো উঁচু জীবনের অধিকারী হতে পারে না। কোনো প্রকারের টিকে থাকতে পারলেও নব নব বৈভব সৃষ্টি দ্বারা সম্ভব হয় না। মানসিক ও আত্মিক জীবনের সাধনা থেকে চরিত্রে যে শ্রী ফুটে ওঠে তা থেকে তাকে একরকম বঞ্চিত থাকতেই হয়। জীবনের শ্রী ফোটাতে হলে দ্বিতীয় দিকটি সাধনা আবশ্যক, আর সেজন্য লাইব্রেরি এক অমূল্য অবদান। লাইব্রেরি জাতির সভ্যতা উন্নতির মানদণ্ড, কারণ বুদ্ধি জাগরণ ভিন্ন জাতীয় আন্দোলন, হুজুগপ্রিয়তা ও ভাববিলাসিতার নামান্তর, আর পুস্তক অধ্যয়ন ব্যতীত বুদ্ধি জাগরণ করা অসম্ভব। তো শব্দের অর্থ আছে, তোমরা এগুলো দেখে নেবে। আমরা হচ্ছে এখন প্রশ্নগুলো উত্তর দেখব। আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে, লাইব্রেরি প্রবন্ধে লেখক যে তিন ধরনের লাইব্রেরি কথা বলেছেন সেগুলোর বৈশিষ্ট্য উল্লেখ করো।
লাইব্রেরি প্রবন্ধে লেখক যে তিন ধরনের লাইব্রেরির কথা বলেছেন সেগুলো হচ্ছে ব্যক্তিগত লাইব্রেরি বা গ্রন্থাগার, পারিবারিক লাইব্রেরি বা গ্রন্থাগার, সাধারণ লাইব্রেরি বা গ্রন্থাগার। নিচে লাইব্রেরিগুলো বৈশিষ্ট্য দেওয়া হলো। ব্যক্তিগত লাইব্রেরি, ব্যক্তির ইচ্ছা অনুযায়ী বা ব্যক্তি চাহিদা মাফিক বই নিয়ে গড়ে ওঠা লাইব্রেরিকে ব্যক্তিগত লাইব্রেরি বলে। ব্যক্তিগত লাইব্রেরিতে ব্যক্তির রুচির প্রতিফলন ঘটে। ব্যক্তিগত লাইব্রেরি ব্যক্তি মনের খেয়াল মতো গড়ে ওঠে। ব্যক্তিগত লাইব্রেরিতে ব্যক্তি মনের প্রতিবিম্ব থাকে। ব্যক্তিগত লাইব্রেরিতে ব্যক্তি স্বাধীন এবং স্বেচ্ছাচারী সম্রাট। ব্যক্তিগত লাইব্রেরিতে ব্যক্তি সাহিত্যের যে কোনো শাখার ইতিহাসের অর্থাৎ তার পছন্দ মতো বই সাজাতে পারে, এতে কারো কোনো মন্তব্য করার কিছুই থাকে না। এরপর আছে পারিবারিক লাইব্রেরি বা গ্রন্থাগারের বৈশিষ্ট্য। পরিবারের সকলের প্রয়োজন এবং রুচির উপর নির্ভর করে গড়ে ওঠা লাইব্রেরি বা গ্রন্থাগারকে পারিবারিক লাইব্রেরি বলে। ব্যক্তিগত লাইব্রেরি বা গ্রন্থাগারে যেমন ব্যক্তির ইচ্ছা গুরুত্ব পায়, তেমনি পারিবারিক লাইব্রেরিতেও পরিবারের অন্তর্গত ব্যক্তিসমূহের ইচ্ছা গুরুত্ব পায়। পারিবারিক লাইব্রেরিতে কোনো এক ব্যক্তির রুচি বা ইচ্ছার গুরুত্ব দেওয়া হয় না। পারিবারিক লাইব্রেরির ক্ষেত্রে একের রুচির উপর বহুর অত্যাচার অশোভন এবং বন্ধুর রুচির উপর জবরদস্তি করা অন্যায়। এটা বন্ধু না, এটা হবে বহু, ঠিক আছে। এরপর দেখো, পারিবারিক লাইব্রেরি কারো মর্জি মাফিক গড়ে ওঠে না। এই লাইব্রেরি পরিবারের দশজনের রুচির দিকে নজর রেখে সাজাতে হয়। তারপর আছে সাধারণ লাইব্রেরি। সাধারণ লাইব্রেরির বৈশিষ্ট্য, সাধারণের রুচি বা প্রয়োজনের দিকে বিশেষ দৃষ্টি রেখে যে লাইব্রেরি বা গ্রন্থাগার গড়ে ওঠে তাকে সাধারণ লাইব্রেরি বলে। সাধারণ লাইব্রেরিতে সব শ্রেণী, পেশা, বয়স ও রুচির মানুষের সব রকম বই পুস্তক রাখা থাকে। সাধারণ লাইব্রেরি সমবায় নীতিতে গড়ে উঠতে পারে এবং চলতে পারে। সাধারণ লাইব্রেরি বা গ্রন্থাগারে ব্যক্তি বা পরিবারের কোনো প্রভাব খাটে না। সাধারণ লাইব্রেরিতে প্রধানত সর্বসাধারণের অধিকার ও প্রভাবী গুরুত্ব লাভ করে। সাধারণ লাইব্রেরিতে পুস্তক শ্রেণীবদ্ধ করতে যথেষ্ট সতর্কতার পরিচয় দিতে হয়। সাধারণ লাইব্রেরিতে পুস্তক নির্বাচনে বিশেষ সাবধানতার পরিচয় দিতে হয় না, এটা হয় না হবে, ঠিক আছে। সাধারণ লাইব্রেরির পুস্তক নির্বাচনের ক্ষেত্রে জাতীয় বৈশিষ্ট্য বা জাতীয় সংকীর্ণতার পরিচয় পরিহার করে উদারতার পরিচয় দিতে হয়। তারপর দেখো আমাদের দ্বিতীয় প্রশ্নটা কী ছিল, লেখকের মতে লাইব্রেরির প্রয়োজন কেন? লেখকের মতে লাইব্রেরির প্রয়োজনীয়তা রয়েছে কারণ লাইব্রেরি প্রতিষ্ঠা করা হয় পুস্তকের শ্রেণীবদ্ধ সংগ্রহের মাধ্যমে সকল প্রকার জ্ঞানকে একত্র করে স্থায়িত্ব দানের জন্য। দুই, দরকার অনুযায়ী সমস্ত বিষয়ে একটা মোটামুটি জ্ঞান লাভের সুবিধার জন্য লাইব্রেরির প্রয়োজনীয়তা রয়েছে। তিন, জাতীয় জীবনধারার কল্যাণকর দিকের প্রসার ঘটাতে জ্ঞানের প্রসার ও পরার্থ বৃদ্ধির জন্য লাইব্রেরির গুরুত্ব অপরিসীম। চার, লাইব্রেরি আনন্দপূর্ণ কাজের মাধ্যমে সৃষ্টিশীল প্রতিভার বিকাশ ঘটিয়ে জাতীয় উন্নতি ও কল্যাণ সাধন করে। পাঁচ, মানুষের মানসিক ও আত্মিক জীবনের সাধনা ও প্রত্যাশাকে পূরণ করার জন্য লাইব্রেরি বিশেষ ভূমিকা রাখে। ছয়, বুদ্ধি জাগরণ ঘটিয়ে জাতীয় আন্দোলন, জাতির সভ্যতা ও উন্নতির মানদণ্ড নিরূপণ করার ক্ষেত্রে লাইব্রেরির ভূমিকা অতুলনীয়।
তিন নম্বর প্রশ্নটা হচ্ছে, তুমি একটি ব্যক্তিগত লাইব্রেরি তৈরি করতে চাইলে সেখানে কী কী ধরনের বই রাখবে? জ্ঞান চর্চার জন্য বই পড়া একান্ত জরুরি। বই পড়ে জ্ঞান অর্জনের জন্য আমি একটি ব্যক্তিগত লাইব্রেরি তৈরি করতে চাই। আমার ব্যক্তিগত লাইব্রেরিতে আমি নিম্নরূপ বইগুলো রাখতে চাই। এক, বাংলা, ইংরেজি এবং আরবি ভাষার অভিধান। দুই, বাংলা ভাষা ও সাহিত্যের ছড়া, কবিতা, নাটক ও উপন্যাসের বিভিন্ন বই। তিন, বাংলাদেশের লোকসাহিত্য ও লোকসংস্কৃতি বিষয়ক বই। চার, মহামনীষীদের আত্মজীবনীমূলক বই। পাঁচ, বাংলাদেশের সংগ্রামী ইতিহাসের বই। ছয়, বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিষয়ক গল্প, উপন্যাস, নাটক এবং প্রবন্ধের বই। সাত, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রচনাবলী। আট, কাজী নজরুল ইসলাম রচনাবলী। নয়, রবীন্দ্রনাথ ঠাকুর রচনাবলী। দশ, বিজ্ঞান বিষয়ক বিভিন্ন বই। তারপর হচ্ছে ইত্যাদি লিখে যেতে পারো যে তুমি হচ্ছে আরও অনেক বই রাখবে। তো এই কয়টার নাম আমরা এখানে লিখলাম। তো এই ছিল আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা দেখব ছয় দশমিক তিন দশমিক চার প্রবন্ধ লিখি যাচাই করি, একশো একাশি পৃষ্ঠায় এই কাজটা রয়েছে। সকলকে আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি একশো আশি পৃষ্ঠা ছয় দশমিক তিন দশমিক তিনের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।